ছাত্র-গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ দুপুরে কুর্মিটোলা বিমানবন্দর দিয়ে ভারতে পালিয়ে যান। তার পালিয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যে ভাইরাল হয় হেলিকপ্টারে করে দেশত্যাগের ছবি ও একটি ভিডিও। তবে কে তুলেছেন এই ছবি এবং কে ধারণ করেছেন এই ভিডিও, আর সঙ্গে সঙ্গে নেট দুনিয়ায় ভিডিওটি আবার ছড়িয়েই দিল বা কে, তা নিয়ে অনেকের মনেই প্রশ্ন ওঠে। এয়ার ইন্টেলিজেন্স এই ঘটনার অনুসন্ধান এবং ছবি ধারণকারী ব্যক্তিকে ধরতে গিয়ে উদ্ঘাটন করল Bangladesh বিমান বাহিনীর অভ্যন্তরের ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এক নেটওয়ার্ক। এই নেটওয়ার্কের সঙ্গে সংশ্লিষ্টতায় গ্রেপ্তার বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফকে ইতোমধ্যে কোর্ট মার্শাল করে দশ বছরের সাজা দেওয়া হয়েছে। তিনি এখন কাশিমপুর কারাগারের হাই সিকিউরিটি সেলে বন্দী আছেন। র সংশ্লিষ্টতায় বিমান বাহিনীর উচ্চপদস্থ ছয় কর্মকর্তা Air Vice Marshal M A Awal Hossain, Air Vice Marshal Jahidul Saeed, Air Commodore Mohammad Aminul Haque, Group Captain Abdullah Al Faruk, Group Captain Mohammad Shamim ও উইং কমান্ডার সাইয়েদ মোহাম্মদকে শনাক্ত করে তাদেরকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, Bangladesh এয়ার ফোর্সের ভেতরে র এর শ্যাডো রিক্রুটার হিসেবে কাজ করতেন squadron leader Abdullah Ibne Altaf. Air intelligence তাকে আইডেন্টিফাই করার পর দু হাজার চব্বিশ সালের চোদ্দ আগস্ট ডিজিএফআইয়ের হাতে তিনি গ্রেফতার হন। অন্যদিকে ভারতীয় রয়ের সক্রিয় এই এজেন্ট শনাক্ত করা সম্ভব হয় শেখ হাসিনার পালিয়ে যাওয়ার ছবি ধারণ করা বিমান বাহিনীর কর্মকর্তাকে ধরতে গিয়ে। বিমান বাহিনীর কুর্মিটোলা এয়ারবেজের অফিসার্স মেসের জানালা থেকে ছবিটি তুলেছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট রিফাত আশরাফি, আর এই ছবিটি নেটে ছড়িয়ে দিয়েছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তাহসিফ সুরি। তাদের দুজনকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। ফ্লাইট লেফটেন্যান্ট রিফাত আশরাফিকে ধরা হলে তিনি ঘটনার সত্যতা স্বীকার করে জানান, তার অফিসের রুমের জানালা থেকে তিনি ছবিটি তুলেছেন। শেখ হাসিনা বিমান বাহিনীর C one three zero J বিমানে করে সাতক্ষীরা সীমান্ত দিয়ে কলকাতা হয়ে দিল্লি যাওয়ার সিদ্ধান্ত হয়। তার পলায়নের এই রুট এবং বিমানে করে যাচ্ছেন সে কথা যাতে জানাজানি না হয় সেজন্য ছবিটি তোলা ও ভাইরাল করা হয়। এর উদ্দেশ্য ছিল শেখ হাসিনা হেলিকপ্টারে করে ত্রিপুরা পালিয়ে যাচ্ছেন, আগেই এই ন্যারেটিভকে স্টাবলিশড করা। ছবি ধারণকারী রিফাতের মোবাইল ফরেন্সিক করার সময় তদন্তকারী এয়ার ইন্টেলিজেন্স আবদুল্লাহ ইবনে আলতাফের যোগসূত্রতা আবিষ্কার করা হয়। জানা যায় তিনি রয়ের সক্রিয় এজেন্ট। এয়ার ইন্টেলিজেন্স প্রথমে আবদুল্লাহ ইবনে আলতাফকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে, পরে তদন্তে রয়ের সঙ্গে আবদুল্লাহ ইবনে আলতাফের জড়িত থাকা প্রমাণিত হয়। আরও জানা গেছে, এ ঘটনার তদন্তে শুধু এয়ারফোর্সের ছয়জন অফিসারই নন, আরও পার্মানেন্টলি সাসপেন্ড দেখানো হয়েছে চারজন পুলিশ কর্মকর্তাকে।
এরা হলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিরপুর ডিভিশনের তৎকালীন ডেপুটি কমিশনার জসিমউদ্দিন মোল্লা, গুলশান ডিভিশনের additional deputy commissioner Rafiq Islam, Jatrabari জোনের ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট কমিশনার তানজিল আহমেদ ও আর্মড পুলিশ ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেনডেন্ট মোহাম্মদ রফিকুল ইসলাম। এরা সবাই ছাত্র জনতার উপর গুলি চালিয়ে মানুষ হত্যা ও জাতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সহায়ক শক্তি হিসেবে কাজ করেছেন। আর এ সকল তথ্য উঠে এসেছে আমার দেশের অনুসন্ধান প্রতিবেদনে। I B T V U S A, New York.